ঠিক আছে।
একনিষ্ঠ কর্মী গত 16 তারিখে এসআই সংক্রান্ত ব্যাপার নিয়ে আমাদের কেন্দ্রীয় মানে নির্বাচন কমিশনার যেভাবে মানুষকে হয়রান করছে, সেই এসআইকে কেন্দ্র করে আমাদের ছেলেপেলেরা তাদের, আমাদের তথা বাংলাবাসীর সকলের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলোকে খর্ব করার চেষ্টা করছে আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশনার। তারই প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের ছেলেরা পুলিশের হাতে অ্যারেস্ট হয়। আজকে আমরা তাদের বেল করাতে পেরেছি, আইনগতভাবে বেল হয়েছে। তাই আমাদের
সামনে তাকান।
তাই আমাদের যে দলীয় কর্মী নেতা, তাদেরকে আমি বলবো, মানুষের স্বার্থে যে লড়াই করতে গিয়ে তোমাদের ভেতরে জেলখানায় হয়তো 6 দিন থাকতে হলো, এটা তোমাদের একটা বীরত্বর পরিচয় যে মানুষের স্বার্থ রক্ষা করতে গিয়ে আমাকে জেল খাটতে হয়েছে।
বীরের কাজ করেছেন, তাই জেল থেকে বের হওয়ার সময়ে গাঁদা ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। দর্শক দেখছেন মুর্শিদাবাদ ফারাক্কাতে যে ঘটনা ঘটেছিল 16 তারিখে, অনেক হইচইয়ের পরে যখন পুলিশ ব্যবস্থা নেয়, কয়েকজনকে ধরে, তো তাদের বেল হয়ে গেছে 6 দিনের মাথাতেই। তো যখন তারা বের হয়েছেন তাদেরকে এই রকম ফুলের মালা দিয়ে বের করা হয়েছে এবং তারপরে ওই চাচা ওই সব বলেছেন। কোন দিকে যাচ্ছে রাজ্যটা? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বীরত্বের কাজ, কি কাজ ওনারা করেছিলেন, আমি দর্শক সেই ভিডিও আজকে আরও একবার দেখাবো। দেখুন বীরত্বের যে কাজটা, এই যে এসআইআর চলছে, তার যে হিয়ারিং পর্ব চলছে, হিয়ারিং সেন্টারে ঢুকে দেখুন ওনারা কি বীরত্বের কাজটা করেছিলেন। তারপর আমি ব্যাখ্যাতে আসব যে এই রকম ভাঙচুর করার পরেও মাত্র 6 দিন, তার মধ্যেই বেল হয়ে গেল। বেল হওয়ার পরে তো যা দেখলেন ওটাও তো একটা মারাত্মক বিষয়, কিন্তু বেলটা হয়ে গেল 6 দিনের মাথাতেই, সরকারি সম্পত্তি ভাঙচুর ইত্যাদি। আমি দর্শক এ নিয়ে প্রাক্তন আইপিএস অফিসার ডক্টর নজরুল ইসলামের সঙ্গেও কথা বলেছি, তারও কথা শোনাবো দর্শক। আগে দেখুন ওনারা যে বীরত্বের কাজটা সেদিন করেছিলেন, ঠিক কী করেছিলেন।
যখন নাম শুনছে তখন উনি বলছেন আপনার কিছু লাগবে না। আর রহিমের যখন নাম শুনছে তখন 14 গোষ্ঠীর ওর খতিয়ান চাইছে। এই দ্বিচারিতার নির্বাচন কমিশনের আর ফারাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয়, মনিরুল ইসলাম আগে গুলি খাবে।
এইসব বলেছিলেন এবং এইসব করেছিলেন। ওনার নেতৃত্বেই, মানে ওনার লিডারশিপেই পুরো ব্যাপারটা হয়েছে। এই যে ফারাক্কার যিনি এমএলএ মনিরুল ইসলাম, ওনার নেতৃত্বেই এই বিষয়টা হয়েছে, অথচ ওনার বিরুদ্ধে ব্যবস্থা হয়নি, ওনার বিরুদ্ধে ব্যবস্থা হয়নি। আমি যেটা আজকে দেখছিলাম, নির্বাচন কমিশনের তরফ থেকে আজকে একটা নির্দেশ দেওয়া হয়েছে। এই হচ্ছে নির্দেশ, দেখুন, বিডিও অফিসে তাণ্ডব, ফারাক্কার ঘটনায় তৃণমূল বিধায়কের বিরুদ্ধে FIR-এর নির্দেশ কমিশনের, বেঁধে দিল সময়ও। আমি শুনছিলাম আজকে 5টার মধ্যে FIR করতে হবে, সেটা বলা হয়েছে। কিন্তু প্রশ্ন, কমিশনকে বলতে হবে কার কার বিরুদ্ধে FIR করতে হবে, পুলিশ দেখতে পাচ্ছে না। অন্যান্য ক্ষেত্রে তো মানে ঘটনার সঙ্গে যুক্ত থাক বা না থাক, পুলিশ তো অভিযোগ পেলেই একেবারে নাম লিখতে শুরু করে দেয়, FIR লিখতে শুরু করে দেয়। আর এখানে এত ভিডিও আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি উনি লিড করছেন, তো ওনার বিরুদ্ধে FIR হবে না, সেটা আলাদা করে কমিশনকে বলতে হবে। আমি জানি না কি করবে কমিশন, এই পুলিশ কমিশনের এই নির্দেশের পরে হয়তো FIR করবে, কিন্তু FIR করলে ধরতে পারবে তো পুলিশ, বা ধরলেও রাখতে পারবে তো পুলিশ, বা জেলবন্দি যদি বা কোনো কারণে করা হয়। আমি শুধু ভাবছি যে ভিডিও এখন দেখছি এই সব লোকজনদেরকে মালা যেভাবে পরিয়ে বের করা হচ্ছে, তাহলে মনিরুল ইসলামকে জেলবন্দি করা হলে, তর্কের খাতিরে আমি কথাটা বলছি, সম্ভাবনা নেই বললেই চলে, তো তখন তাহলে তো মনে হয় যদি জেলবন্দি করা হয়, যখন বের হবেন মনে তো হয় যে ফুলের পাহাড় চলে আসবে বা গাড়ি চলে আসবে, তাই না? আমি দর্শক যেটা বলছিলাম, আমি এ নিয়ে কথা বলেছি, প্রাক্তন IPS officer doctor Nazrul Islam সাহেবের সঙ্গে, ওনার সঙ্গে কি কথা হয়েছে দর্শক একটু শোনাই। এই যে 6 দিনের মাথাতেই যে বেল হয়ে গেল, তো উনি কি বলছেন শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন IPS officer doctor Nazrul Islam সাহেব। নজরুল সাহেব, বলুন তো, এই যে ফারাক্কাতে যে ভাঙচুর হলো, সরকারি সম্পত্তি ভাঙচুর অফিসে ঢুকে 6 দিনে বেল হয়ে গেল বিষয়টা, আমরা জানি যে সরকারি সম্পত্তি ভাঙচুর ইত্যাদি করলে অনেকের ক্ষেত্রে তো প্রায় 60 দিন জেলবন্দি করে রেখে দেওয়ার চেষ্টা হয় পুলিশের তরফ থেকে, তো এটা কি তাহলে হলো?
দেখুন, যে কোনো সরকারি সম্পত্তি নষ্ট, সেটা কঠিন ধারা আছে, কিন্তু এখানে দেখুন যার নেতৃত্বে এই ধ্বংস লীলা চলেছে, আক্রমণ হয়েছে, তাকে পুলিশ ধরেইনি, দু একজনকে ধরেছে, এবং সেটাও তাদের যখন ছাড়া পেয়েছে, দেখুন ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করা হচ্ছে, তার মানে তারা শাসক দলের খুব কাছের লোক। আর এখন যারা কোর্টে পিপি এপিপি থাকেন তারাও শাসক দলের কাছের লোক হন, তাহলে পুলিশও শাসক দলের লোক, তাদের বিরুদ্ধে ভালোভাবে কেস লিখবে না। পাবলিক প্রসিকিউটর বা অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর যারা আছেন তারাও শাসক দলের লোক, তো শাসক দলের অপরাধীদের বিরুদ্ধে যদি ভালোভাবে কেস লড়েন তাহলে তাদের পদ থাকবে না। এই সব কারণে আপনি যে বলছেন যে তাড়াতাড়ি ছাড়া পেয়েছে, যে 6 দিন যে ছিল সেটাই অনেক বেশি বর্তমানে যা পরিস্থিতি চলছে। বর্তমানে আমাদের এখানে আইন অনুসারে কোনো তদন্ত চলছে না, কোনো বিচারও চলছে না, এটা শাসকের নিয়ম অনুসারে কেসও শুরু করা হচ্ছে, তদন্তও চলছে, বিচারও চলছে। বলুন।
এবং মেন মূল যিনি ওখানকার যিনি বিধায়ক মনিরুল ইসলাম, তার বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা হয়নি। কমিশন আজকে বলেছে, যে আজকে 5টার মধ্যে FIR করতে হবে। এই যে কমিশনকে বলতে হচ্ছে, তারপর পুলিশ FIR লিখবে, পুলিশ জানতে পারছে না, দেখতে পাচ্ছে না পুলিশ কার কার বিরুদ্ধে FIR করা যায়।
আরে প্রথমত পুলিশ দেখতে পাচ্ছে না, তারপরে দেখুন বারুইপুর আর ময়নার এআরও এবং এআরওর বিরুদ্ধে যে কমিশন কবে FIR করতে বলেছিল এখনো করেনি, কমিশনও তো চুপ করে বসে আছে, কমিশনও স্টেট গভর্নমেন্টের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। তো এখানকার স্টেট গভর্নমেন্ট যদি বোঝে, এই যে চিফ সেক্রেটারিকে ডেকে পাঠানো হয়েছিল, তিনি কথা দিয়ে এসেছিলেন বলে আপনারা কাগজে সব বিভিন্ন লোক প্রচার হয়েছিল, সত্যি কথা দিয়েছিলেন কেন আমি জানি না, কিন্তু তাকে ডাকা হয়েছিল। আবার চিফ সেক্রেটারিকে বলা হয়েছে যে উত্তর দিন 24 তারিখ 5টার মধ্যে, কিন্তু উত্তর দিয়ে কি হবে? রাজ্য সরকার মানছে না নির্দেশ, তার বিরুদ্ধে রাজ্য সরকারের অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই জন্যেই রাজ্য সরকারের অফিসাররা মনে করছে তারা ইমিউন, তো সেই জন্য ব্যবস্থা হচ্ছে না, সেই জন্যই এরকমই কেস হচ্ছে, এরকমই তদন্ত হচ্ছে, এরকমই বিচার হচ্ছে। বলুন।
মানে আরও কঠোর হতে হবে কমিশনকেও, যেটা বলার চেষ্টা হচ্ছে। ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক শুনলেন, কমিশনকে কঠোর হতে হবে, আরও কঠোর হতে হবে। মানে কমিশন একটা দুর্বল জায়গা, এটা যেন কোথাও এখানকার শাসক ভেবে নিচ্ছে যা খুশি করতে পারি, যা খুশি বলতে পারি, আর কমিশন কিছু বললে ওসব মানার কোনো প্রয়োজন নেই, বা বললে একটু টুকটাক মেনে নিও। এই যে বলা হয়েছিল মানে ঘটনার পরে ব্যবস্থা নেওয়ার কথা, ওই যে একটা FIR লেখা হয়েছে, মনিরুলের নাম দেওয়া হয়নি, আর ধরা হয়েছিল কয়েকজনকে, ব্যাস যা হোক করে কোর্টে পাঠিয়ে কয়েকদিন রেখে দিয়ে ছেড়ে দিয়েছে, ব্যাস ওই তো শুনেছি, তো শুনলামও। আবার এদিকের এনার্জিও নষ্ট হচ্ছে না, যারা এইসব করেছেন তাদেরকে উৎসাহ দেওয়া যাচ্ছে। মানে টোটালটাই হচ্ছে মানে শাসক ভেবে নিয়েছে যে কমিশন একটা ফালতু জায়গা, ও বলে কি আছে, ফলে কমিশনকে কড়া হতে হবে। এই যে কমিশন আজকে বলছে, যেটা বলেছে যে মানে 5টার মধ্যে FIR করতে হবে মনিরুল ইসলামের বিরুদ্ধে, কারণ ওনার নেতৃত্বে বিষয়টা ঘটেছে। এই যে বলছে কমিশন, আজকে আমরা দেখে মনে করছি ওহ কমিশন তো বেশ কড়া কড়া অবস্থান নিয়েছে, দেখে আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে, কিন্তু এরকম কড়া অবস্থানের কথা এর আগেও শুনেছি, কিন্তু পরের দিকে দেখেছি কোথায় আর কড়া, বললেন তো উত্তরই দিচ্ছে, মানে ব্যবস্থায় তো নিচ্ছে না শাসক, তো তারপরে কী বা পাল্টা নিল, তো তখন আমরা আবার সেখান থেকে খানিকটা ফেড হয়ে যায়, ফিকে হয়ে যায় না পুরো বিষয়টা। তো আজকেও কড়া দেখতে পাচ্ছি 5টার মধ্যে FIR করতে হবে বলে বলেছে কমিশন, কিন্তু মানে এতবার তারা এরকম কড়া অবস্থান ব্যক্ত করেছে আর এতবার অবহেলা হয়েছে এদিক থেকে, উদাসীনতা প্রকাশ করা হয়েছে এদিক থেকে, ফলে কমিশনের নির্দেশটাও যে কড়া সেটাও আবার মনে হয় না অনেক সময়। তো কমিশনকে আরও কড়া হতে হবে। আজকের এই যে নির্দেশটা, এটা কড়া নির্দেশ এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, কিন্তু যখন দেখব ওই হলো, তারপর FIRটা হলো, গ্রেপ্তারি করা হলো না, উনি আগাম বেল পেয়ে গেলেন, ব্যাস সব ঠিকঠাক হয়ে গেল, তাহলে তার কমিশনের এই যে নির্দেশ এটাকে তাহলে তার কড়া ভাববো না, না কারণ FIR করতে হবে মানে জাস্ট FIR করাটাই হচ্ছে মেন, ওটা হওয়া মানে সব হয়ে গেল, তাহলে তো ব্যবস্থা হলো না। FIR তো বহু মানুষের নামে বহুবার FIR হয়েছে, অনেক FIR হয়, কিন্তু FIR যদি ব্যবস্থা না হয় অপরাধ অনুযায়ী, তাহলে আর সেই FIR লেখা না, ও তো খাতাতেই রয়ে যাবে, ওতে কী লাভ হলো? যে অপরাধ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, যে ভিডিও সামনে এসছে, যে ধরনের গুন্ডামি করা হয়েছে, তাণ্ডব চালানো হয়েছে বিডিও অফিসে ঢুকে, এ তো কঠিন শাস্তি হওয়া উচিত। তো শুধু তো এ না, এ তো ভিডিও ফুটেজ তো প্রমাণ করছে, এ তো প্রপার সাজা হওয়া উচিত। এক তো বেল পাওয়াটাই সমস্যা, আর বেল হয়ে যাওয়ার পরেও যেভাবে ভিডিও সামনে এসছে, এই যে মালা পরিয়ে ওনারা বরণ করে নিয়ে যাচ্ছেন, আরে ভিডিও পরিষ্কার বলছে ভাঙচুর হয়েছে, এ মালা আপনি আজকে পরাচ্ছেন বেল হয়েছে বলে, এ তো সাজা হয়ে যাবে, তো সাজা হয়ে যাবে তো।
আমি জানি না কী কী ধারা দিয়েছে, কিন্তু যে ধারাই দিক পুলিশ, সেই ধারা তো মানে যে ভিডিও আছে এই গণ্ডগোলের, গুন্ডামির, এতে তো সাজা হয়ে যাবার কথা, তো এতে প্রমাণ আছে তো। ফলে মালা পরিয়ে কি হবে, এ তো জেল খাটতে হবে। আসলে ওনাদের ভরসার জায়গা একটাই, জেল কে খাটাবেন? দিদির পুলিশ, দিদির সরকার, দিদির সবাই কে জেল খাটাবেন? সেই সাহসে ওনারা কিন্তু এইসব লড়ছেন বা এই বরণ করা ইত্যাদি, এবং বরণে ওনারা খুশি হচ্ছেন। কিন্তু ওনারা এটা বুঝছেন না যে মামলা কিন্তু নথিভুক্ত হয়ে থাকছে, বেল হয়তো আমরা পাচ্ছি, বেল হয়তো আমরা পাচ্ছি, হ্যাঁ এখন হয়তো সেরকম কিছু ব্যবস্থা হবে না, কিন্তু এই চ্যাপ্টার কিন্তু আগামী দিনে খোলা হতে পারে যদি পরিবর্তন হয়ে যায়। আর যদি পরিবর্তন না হয় তখন হয়তো আরও কাটাকুটি করে এদিক সেদিক করে ওনারা সব খালাস হয়ে যাবেন। কিন্তু যদি পরিবর্তন হয়ে যায়, এই যে যেসব ফাইল থাকছে আর ভিডিও ফুটেজ যেভাবে সব রেকর্ডেড হয়ে থাকছে, এর যে কি জের ঘটতে পারে সেটা হয়তো বুঝতে পারছেন না। এখন দম্ভে আছেন, ক্ষমতার দম্ভ, অহংকার, দিদির সাহসে হয়তো আছেন, কিন্তু ব্যবস্থা একদিন হতেই হবে। তো যাই হোক, কমিশন অবস্থান নিচ্ছে বলছে। আমরা যেটা বলতে চাই শেষে, যে কমিশন একটু কড়া অবস্থান নিন, আরও কড়া অবস্থান নিন। শুধু নির্দেশ দিলাম না, নির্দেশ দিয়ে কি ফল হলো, কি রেজাল্ট হলো, কোন ধারাতে FIR করা হয়েছে, কেন এক্ষুনি জামিন হয়ে গেল, এটা নিয়েও কিন্তু খতিয়ে দেখতে হবে। শুধু নাম কাওয়াস্তে FIR হলে কিন্তু যেটা কমিশন চাইছে এই ধরনের বিষয়গুলোকে বন্ধ করতে, সেটা বন্ধ হবে না, সাহস কিন্তু আরও বাড়বে। এইরকম ওই মানে সেই ছুঁচো বেড়ে হাত গন্ধ টাইপের হয়ে যাচ্ছে বিষয়টা। যদি এইরকম করা হয় তাহলে কিন্তু এইসব লোকেদের মধ্যে সাহস আরও বাড়বে, আরও বাড়বে, আরও উৎসাহিত হচ্ছেন না এনারা। ফলে কমিশনকে সত্যি আরও কঠোর অবস্থান নিতে হবে। দর্শক বলবেন, আপনাদের যদি এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে। কি দেখছেন সব ভয়ঙ্কর দৃশ্য দর্শক, এত এত বড় গণ্ডগোলের পরেও, তাণ্ডবের পরেও মালা পরে ঘুরছেন, বুঝতে পারছেন কি হবে রাজ্যটার অবস্থা। মতামত রাখবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।